নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আজকের আপনাদেরকে এমনই একটি বিষয়, আপনারা এমন কিছু জিনিস বা দ্রব্যগুণ যেগুলো আপনারা যদি আপনাদের মানি ব্যাগে রাখেন তাহলে টাকা আপনাদের দিকে আকর্ষণ হবে এবং মানি ব্যাগ কখনও খালি যাবে না। এগুলো প্রাচীন গুরুবিদ্যা, তো এগুলো যদি ব্যবহার করা যায় সর্বদা হাতে অর্থ থাকবে এবং মানি ব্যাগ পূর্ণ থাকবে এবং মা লক্ষ্মী বা টাকাকে নিজের প্রতি আকৃষ্ট করা যায়। তো এগুলো গুপ্তবিদ্যা এবং এগুলো হচ্ছে কি কার্যকারী, তাই আপনাদেরকে বলছি অবশ্যই করে দেখবেন, অবশ্যই কাজ পাবেন, এগুলো পরীক্ষা করা। তো আপনারা যারা আমার এই চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকুন, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেবো। প্রথম যে জিনিসটি রাখতে হবে মানিব্যাগে সেটি হচ্ছে কি লবঙ্গ। এই লবঙ্গর মধ্যে এমনই একটি ক্ষমতা আছে, এমনই একটি শুভ পজিটিভ এনার্জি আছে, যেটি মানিব্যাগে বৃহস্পতিবার শনি মঙ্গলবারে যদি দুটো রাখা যায়, দুটো নিয়ে মানিব্যাগে রাখা যায়, তাহলে কিন্তু অর্থ অটোমেটিকভাবে আসতে থাকবে এবং পজিটিভ এনার্জি এতটাই বেশি, পজিটিভ এনার্জি টাকাকে আকর্ষণ করে, টাকা আসতে থাকবে। দু নম্বরে হচ্ছে গিয়ে এলাচ। এটিও একটি যথেষ্ট পজিটিভ এনার্জি। এটি আপনাদের যে শুক্র বা যে সুখ সমৃদ্ধি বা লিকুইড মানি আপনাদের প্রতি টাকা আকৃষ্ট হবে, এটিও একটি খুবই পজিটিভ এনার্জি এবং এটিও খুবই প্রাচীন একটি বিদ্যা। আপনারা এই জিনিসটিকে মানিব্যাগে রাখতে পারেন, বৃহস্পতিবার দিনকে দুটো তিনটে রাখতে পারেন। তিন নাম্বার হচ্ছে গিয়ে এই গোমতী চক্র। এই গোমতী চক্র কিন্তু খুবই একটি শক্তিশালী, এটি নারায়ণের বা বিষ্ণুর সুদর্শন চক্রের সাথে গুণাগুণ বলা হয়েছে এবং এই গোমতী চক্র হচ্ছে কি সমুদ্রে পাওয়া যায়, এটি খুবই দুর্লভ এবং মা লক্ষ্মীর প্রিয় জিনিস। আপনারা যে কোনো বৃহস্পতিবারে আপনারা আপনাদের মানিব্যাগে একটা, দুটো, তিনটে রাখতে পারেন, টাকা ম্যাগনেটের মতন আকর্ষণ হবে, আপনারা বুঝতে পারবেন। তারপরে হচ্ছে কি অশক্ত পাতা। এই অশক্ত পাতা হচ্ছে গিয়ে মানে টাকাকে আকর্ষণ করার জন্য বা সর্বদা মানিব্যাগ পূর্ণ থাকার জন্য, আপনারা যেই কর্মেই থাকুন না কেন সেই কর্মে উন্নতি করার জন্য এইগুলো কিন্তু শুভ একটি পজিটিভ এনার্জি। এই অশক্ত পাতা আপনারা শনিবার দিনকে আনবেন, মানিব্যাগে রাখবেন, আবার পরে চেঞ্জ করে আবার শনিবার দিনকে আনবেন, এটিও খুবই কার্যকারী। তারপরে যে জিনিসটি হচ্ছে এটি হচ্ছে বহেরা পাতা, এও প্রাচীন বিদ্যা, এটিও খুব কার্যকারী। আপনারা যে কোনো নার্সারিতে বহেরা পাতা পেয়ে যাবেন। এটি আপনাদের টাকার ফালতু খরচা থেকে বাঁচাবে এবং টাকাকে আকর্ষণ করবে। আমি যে জিনিসগুলো বলছি এগুলো কিন্তু পরীক্ষা করা, এর মধ্যে একটা পজিটিভ এনার্জি আছে। তারপরে হচ্ছে কি যেটি বলছি, এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটি বেল গাছ। তো এই বেল গাছের শিকড়, বেলগাছের শিকড় আপনারা রবিবার বা বৃহস্পতিবার অল্প পরিমাণে বেলগাছের শিকড় যদি নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনারা আপনাদের মানিব্যাগে রাখেন, তাহলে মান সম্মান যশ বৃদ্ধি পাবে এবং টাকা পয়সা আকৃষ্ট হবে। তো এই টোটকাগুলো খুবই প্রাচীন এবং এগুলো পরীক্ষা করা, এগুলো গুপ্তবিদ্যা, গুরুমুখী, এগুলো কাজ হবে। এগুলো কাজ করে কি করে? এর মধ্যে একটা পজিটিভ এনার্জি আছে এবং সেই এনার্জি আমাদের মানিব্যাগে থাকলে আমাদের শরীরের মধ্যে প্রবাহিত হবে। জন্মছকে শনি রাহু কেতু যে অশুভ জিনিস যেগুলো বাধা দেয় বা কাজকর্মে উন্নতিতে বাধা দেয়, আমাদের শরীরে যদি নেগেটিভ এনার্জি বেড়ে যায়, অকারণে এই কলিযুগে অনেক নেগেটিভ এনার্জি আছে, নেগেটিভ এনার্জি যদি বেড়ে যায় তাহলে আমাদের উন্নতিতে অনেক রকম বাধা আসবে, অনেক রকম টাকা পয়সা হাতে আসতে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। তাই যে জিনিসগুলো আমি বললাম এগুলো পজিটিভ এনার্জি, এগুলো যখন মানি ব্যাগে মানি ব্যাগে রাখবেন বা আপনার সঙ্গে নিয়ে রাখবেন, তখন আপনার মধ্যে নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে এবং পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। যখনই পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে তখনই আপনাদের যে শুভ গ্রহগুলো আছে এবং যে দেবদেবী আছে, যেগুলো আমাদের সর্বদা শুভ এনার্জি, সর্বদা আমাদের সর্বদিক থেকে শুভ ফল দেয়, টাকা পয়সা, মানুষের উন্নতি, চলা চলার পথে অনেক সহজ করে দেয় এবং সর্বদিকে যে সৌভাগ্য বৃদ্ধি, যে দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্য বা সর্বদিকে সাকসেস দেওয়ার জন্য এই পজিটিভ এনার্জিকে আমাদের শরীরে মানে ভিতরে প্রবেশ করাতে হবে। বেশ কিছু জিনিস আছে সেগুলো আমাদের কাছে রাখলে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। যেখানে পজিটিভ এনার্জি, যেখানে পবিত্রতার ব্যাপার আছে, সেখানে লোক মা লক্ষ্মী আকৃষ্ট হবে। পজিটিভ এনার্জির দিকেই মা লক্ষ্মী আকৃষ্ট হয় এবং ধন দৌলত টাকা পয়সাকে দেওয়ার চেষ্টা করে। তাই আমি আপনাদেরকে যে জিনিসগুলো বললাম এগুলো পরীক্ষা করা অনেকের ওপর দিয়েছি, কাজ পেয়েছে, অনেকের বলে দিয়েছি। এগুলো আপনাদের কাছে রাখুন, পজিটিভ এনার্জি আপনাদের ভিতরে এতটাই বৃদ্ধি পাবে, আপনাদের দেখবেন সুখ সমৃদ্ধি সৌভাগ্য অবশ্যই বৃদ্ধি পাবে। আপনারা যে যে কর্মে আছেন সেই কর্মে দেখবেন টাকা পয়সা মান সম্মান সুখ সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। এগুলোর মধ্যে যে সবগুলোই যে আপনাদের কাছে রাখতে হবে বা মানিব্যাগে রাখতে হবে এর কোনো মানে নেই। আপনারা একটা দুটো তিনটে যে কটা রাখতে পারেন, বা আপনারা যদি যে কোনো একটা জিনিস নিয়মিত আপনাদের পছন্দ অনুযায়ী যদি রাখতে পারেন সেই ক্ষেত্রে উন্নতি হবে। তো এছাড়া যারা বিভিন্ন রকম জটিল কঠিন সমস্যার মধ্যে আছেন, ভাবছেন কোনো কিছু করে সমাধান হচ্ছে না, তো টোটকা আপনারা করুন, কাজ পাবেন। তবু যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন তো করতে পারেন, আমি পারলে আপনাদের সমাধান করব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পারলে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই যেটুকুনি পারবো সমাধান করব। অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক করুন। আর আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করুন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, এরকম গুরুমুখী কার্যকারী বিদ্যাগুলো আপনাদেরকে দেবো। সবাইকে অনুমতি দিলাম, সবাই করুন, ভালো থাকুন, ধন্যবাদ।